নমস্কার আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমার আজকের নিবেদন সুকুমার রায়ের লেখা পাগলা দাসু থেকে চিনে পটকা নামক গল্পটি ভিডিও শুরু করার আগে বলি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো তাহলে চলো আজকের গল্প শুরু করা যাক চিনে পটকা আমাদের রামপদও একদিন এক হাঁড়ি মিহিথানা লইয়া স্কুলে আসিল টিফিনের ছুটি হওয়া মাত্র আমরা সকলেই মহা উৎসাহে সেগুলি ভাগ করিয়া খাইলাম খাইল না কেবল পাগলা দাশু পাগলা দাশু যে মিহিদানা খাইতে ভালোবাসে না তা নয় কিন্তু রামপদকে সে একেবারেই পছন্দ করিত না দুজনের মধ্যে প্রায় ঝগড়া চলিত আমরা রামপদকে বলিলাম দাসুকে কিছু দে রামপদ বলিল কিরে দাসু খাবি নাকি দেখিস খাবার লোভ হয়ে থাকে তো বল আর আমার সঙ্গে কোনোদিন লাগতে আসবি না তাহলে মিহিদানা পাবি এমন করিয়া বলিলে তো রাগ হইবারই কথা কিন্তু দাসু কিছু না বলিয়া গম্ভীরভাবে হাত পাতিয়া মিহিদানা লইল তারপর দারোয়ানের কুকুরটাকে ডাকিয়া সকলের সামনে তাহাকে সেই মিহিদানা খাওয়াইল তারপর খানিক্ষণ হাঁড়িটার দিকে তাকাইয়া কি যেন ভাবিয়া মুচকি মুচকি হাসতে হাসিতে স্কুলের বাহিরে চলিয়া গেল এদিকে হাড়িটাকে শেষ করিয়া আমরা সকলে খেলায় মাতিয়া গেলাম দাসুর কথা কেউ আর ভাবিবার সময় পায় নাই টিফিনের পর ক্লাসে আসিয়া দেখি দাসু অত্যন্ত শান্তশিষ্টভাবে এক কোণে বসিয়া আপন মনে অঙ্ক বসিতেছে তখনই কেমন সন্দেহ হইয়াছিল আমি জিজ্ঞাসা করিলাম কিরে রে দাসু কিছু করেছিস নাকি দাশু অত্যন্ত ভালো মানুষের মতো বলিল হ্যাঁ দুটো সি এম করে ফেলেছি আমরা বলিলাম দুত সে কথা কে বলেছে কিন্তু কিছু দুষ্টুমের মতলব তো এই কথায় দাসু ভয়ানক চটিয়া গেল তখন পণ্ডিত মহাশয় ক্লাসে আসিতেছিলেন দাশু তাহার কাছে নালিশ করে আর কি আমরা অনেক কষ্টে তাহাকে ঠান্ডা করিয়া বসাইয়া রাখিলাম এই পণ্ডিত মহাশয় মানুষটি মন্দ নহেন পড়ার জন্য দিনই তাড়াহুড়ো করেন না কেবল মাঝে মাঝে একটু বেশি গোল করিলে হঠাৎ সাংঘাতিক রকম চটিয়া যান সে সময় তার মেজাজটি আশ্চর্য রকম থারালো হইয়া ওঠে পণ্ডিত মহাশয় চেয়ারে বসিয়ায় নদী শব্দের রূপকর বলিয়া ঘুমাইয়া বলিলেন আমরা বই খুলিয়া হর করিয়া যা তা খানিকটা বলিয়া গেলাম এবং তাহার উত্তরে পণ্ডিত মহাশয়ের নাকের ভেতর হইতে অতি সুন্দর খরখর শব্দ শুনিয়া বুঝিলাম নিদ্রা বেশ গভীর হইয়াছে কাজেই আমরাও স্লেট লইয়া টুকটাক আর দশ পঁচিশ খেলা শুরু করিলাম কেবল মাঝে মাঝে যখন ঘরঘরানি কমিয়া আসিত তখন সবাই মিলিয়া সুর করিয়া নদী নদহ নদহ ইত্যাদি আওড়াইতাম দেখিতাম তাহাতেই ঘুমপারানি গানের ফল খুব আশ্চর্য রকম পাওয়া যায় সকলে খেলায় মত্ত কেবল দাসু এক কোনায় বসিয়া কি যেন করিতেছে সেদিকে আমাদের কোনো খেয়াল নাই একটু বাদে পণ্ডিত মহাশয়ের চেয়ারের তলায় তকটা নিচ হইতে ফট করিয়া কি একটা আওয়াজ হইল পণ্ডিত মহাশয় ঘুমের ঘোরে ভ্রুকুটি করিয়া সবেমাত্র উফ বলিয়া যেন একটা ধমক দিতে চাইবেন এমন সময় ফুটফাট ধুমধাম ধুপ ধাপ শব্দে তাণ্ডব কোলাহল উঠিয়া সমস্ত স্কুলটিকে একেবারে কাঁপাইয়া তুলিল মনে হইল যেন যত রাজ্যের মিস্ত্রি মজুর সবাই একজোটে বিকট তালে হাত পিটাইতে লাগিয়াছে দুনিয়ার কাঁসারি আর লাঠিয়াল সবাই যেন পাল্লা দিয়ে আর লাঠি ঢুকিতেছে খানিক্ষণ পর্যন্ত আমরা যাহাকে পড়ার বইয়ে কিং কর্তব্য বিমূর বলে তেমনি হইয়া হাঁ করিয়া রহিলাম পণ্ডিত মহাশয় একবার মাত্র বিকট শব্দ করিয়া তারপর হঠাৎ হাত পা ছড়িয়া এক লাফে টেবিল ডিঙাইয়া একেবারে ক্লাসের মাঝখানে ধরফর করিয়া পড়িয়া গেলেন সরকারি কলেজের নবীন পাল বরাবর হাই জাম্পে ফার্স্ট প্রাইজ পায় তাহাকেও আমরা এরকম সাংঘাতিক লাফাইতে দেখি নাই পাশের ঘরে নিচের ক্লাসের ছেলেরা চিৎকার করিয়া কড়াকিয়া মুখস্থ আওড়াইতেছিল গোলমালে তারা হঠাৎ আষ্ট হইয়া থামিয়া গেল দেখিতে দেখিতে সুলময় হুলস্থুল পড়িয়া গেল দারোয়ানের পুকুরটা পর্যন্ত যার পর নাই ব্যস্ত হইয়া বিকট কেউ কেউ শব্দে গোলমালের মাত্রা ভীষণ রকম বাড়াইয়া তুলিল পাঁচ মিনিট ভয়ানক আওয়াজের পর যখন সব ঠান্ডা হইয়া আসিল তখন পন্ডিত মহাশয় বলিলেন কিসে শব্দ হইয়াছিল দেখ দারোয়ানজি একটা লম্বা বাঁশ দিয়া অতি সাবধানে আস্তে আস্তে তক্তার নিচ হইতে একটা হাঁড়ি ঠেলিয়া বাহির করিল রামপদর সেই হাঁড়িটা তখনও তার মুখের কাছে একটু মিহিদানা লাগিয়াছিল পণ্ডিত মহাশয় ভয়ানক ভ্রুকুটি করিয়া বলিলেন এ হাঁড়ি কার রামপদ বলিল আগে আমার আর কোথা যায় অমনি দুই কানে দুই পাক হাঁড়িতে কি রেখেছিলি রামপদও তখন বুঝতে পারিল যে গোলমালের জন্য সমস্ত দোষ তাহারই ঘাড়ে আসিয়া পড়িতেছে সে বেচারা তাড়াতাড়ি বুঝাইতে গেল আগে ওর মধ্যে করে মিহিদানা এনেছিলাম তারপর মুখের কথা শেষ না হইতেই পণ্ডিত মহাশয় বলিলেন তারপর মিহিদানাগুলো চিনে পটকা হয়ে ফুটতে লাগলো না বলিয়াই ঠাস ঠাস করিয়া দুই চর অন্যান্য মাস্টাররাও ক্লাসে আসিয়া জড়ো হইয়াছিলেন তাহারা এক বাক্যে হাঁ হাঁ করিয়া রুখিয়া আসিলেন আমরা দেখিলাম বেগতিক বিনা দোষে রামপদ বেচারা মার খাই বুঝি এমন সময় দাসু আমার স্লেটখানা লইয়া পণ্ডিত মহাশয়কে দেখাইয়া বলিলেন এই দেখুন আপনি যখন ঘুমোচ্ছিলেন তখন ওরা স্লেট নিয়ে খেলা করছিল এই দেখুন টুকটাকের ঘর কাটা স্লেটের ওপর আমার নাম লেখা পণ্ডিত মহাশয় আমার ওপর প্রচণ্ড এক চর তুলিয়ায় হঠাৎ কেমন থতমত খাইয়া গেলেন তারপর দাশুর দিকে কটমট করিয়া তাকাইয়া বলিলেন চোপ কে বলেছে আমি ঘুমাচ্ছিলাম দাসু খানিক্ষণ হাঁ করিয়া বলিলেন তবে যে আপনার নাক ডাকছিল পণ্ডিত মহাশয় তাড়াতাড়ি কথা ঘুরাইয়া বললেন বটে ওরা সব খেলা করছিল আর তুমি কি করছিলে দাসু অমলান বদনে বলিল আমি তো পটকায় আগুন দিচ্ছিলাম শুনিয়াই তো সকলের চক্ষু স্থির ছোকরা বলে কি প্রায় আধ মিনিট খানিক কাহারও মুখে আর কথা নাই তারপর পণ্ডিত মহাশয় ঘাড় বাঁকাইয়া গম্ভীর কলায় হুঙ্কার দিয়া বলিলেন কেন পটকায় আগুন দিচ্ছেলে দাশু ভয় পাইবার ছেলে নয় সে রামপদকে দেখাইয়া বলিল ও কেন আমায় মিহিদানা দিতে চাচ্ছিল না এরূপ অদ্ভুত যুক্তি শুনিয়া রামপদ বলিলেন আমার মিহিদানা আমি যা ইচ্ছা তাই করবো দাসু তৎক্ষণাৎ বলিয়া উঠিল তাহলে আমার পটকা আমিও যা ইচ্ছা করবো এরূপ পাগলের সঙ্গে আর তর্ক করা চলে না কাজী মাস্টাররা সকলেই কিছু ধমক ধমক করিয়া যে যার ক্লাসে চলিয়া গেলেন সে পাগলা দাসু বলিয়া তাহার কোনো শাস্তি হইল না ছুটির পর আমরা সবাই মিলিয়া কত চেষ্টা করিয়াও তাহাকে তাহার দোষ বুঝাইতে পারিলাম না সে বলিল আমার পটকা রামবদর হাঁড়ি যদি আমার দোষ হয় তাহলে রামবদরও দোষ হয়েছে বেশ ওর মার খাওয়াই উচিত আজকের গল্পটা এই পর্যন্তই ছিল ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এরকম গল্প পরবর্তীকালে শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না আজকে এই পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে আজকের জন্য টাটা